আচ্ছা বন্ধুরা, কেমন হতো যদি একটি ওষুধের মাধ্যমে আপনার শরীরে সবগুলো রোগ আরোগ্য হতো? হ্যাঁ বন্ধুরা, এটি কোনো রসের গল্প নয় বা এটা কোনো বানানো গল্পও নয়। বিজ্ঞানের আবিষ্কার এবং সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি মাত্র ওষুধে আপনার শরীরের সব রোগ আরোগ্য হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, বায়োকেমিক নামে একটি চিকিৎসা পদ্ধতি রয়েছে, যে চিকিৎসা পদ্ধতি একজন মানুষের শরীরের যে সেল রয়েছে, অর্থাৎ আমাদের যে শরীরটা গঠন হয়েছে, এই শরীরটা কিন্তু গঠন হয়েছে সেলের মাধ্যমে, অর্থাৎ কোষের মাধ্যমে। তো ডাক্তার শুসলার, জার্মানিক বিজ্ঞানী ডাক্তার শুসলার, উনি গবেষণা করে দেখলেন যে একজন মানুষের শরীরে যদি এই সকল সেলের ভিতরে যে নিউট্রিশনের প্রয়োজন, যে মিনারেলস, যে খনিজ পদার্থ বা যে খনিজ লবণের দরকার হয়, তা যদি সঠিকভাবে থাকে তাহলে তার রোগ হয় না। এবং যদি কোনো একটা এই যে বারোটি খনিজ পদার্থ রয়েছে বা বারোটি যে জৈব লবণ রয়েছে, এই বারোটি জৈব লবণের ভিতরে যদি কোনো মানুষের শরীরে কোনো একটা জৈব লবণ কমতি পড়ে বা ঘাটতি পড়ে, তাহলে ওইটার সংশ্লিষ্ট রোগ তার শরীরে দেখা দেয় এবং সে রোগাক্রান্ত হয়। তো উনি তারপরে গবেষণা করে দেখলেন যে যদি কারোর শরীরে এই বাহির থেকে এই সাপ্লিমেন্টটা দেওয়া যায়, বা এই যে গবেষণা করে দেখলেন যে যেই সাপ্লিমেন্টের অভাবে মানুষের শরীরের কোষে যে মিনারেলসের ঘাটতি পড়ছে এবং এর কারণে যে রোগ হচ্ছে, এই সাপ্লিমেন্টটা যদি বাহির থেকে দেওয়া যায় তাহলে তার এই মিনারেলসের ঘাটতি বা জৈব লবণের ঘাটতি পূরণ হবে এবং তার ওই রোগটা আরোগ্য হবে। তো এইভাবে গবেষণা করে দেখা গেছে একজন মানুষের শরীরে বারো প্রকারের জৈব লবণ রয়েছে এবং যে কোনো একটি জৈব লবণ যখন কোনোটা কমে যায় বা ঘাটতি পড়ে তখন ওই সংশ্লিষ্ট রোগ উৎপাদিত হয় বা রোগ সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ এখানে যদি ওই সংশ্লিষ্ট জৈব লবণ যদি প্রয়োগ করা হয় তাহলে ওই ঘাটতিটা পূরণ হয় এবং রোগী আরোগ্য হয়। তো এরই ধারাবাহিকতায় এই বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি এসেছে এবং এই বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি আসলে একটি প্রতিষ্ঠিত চিকিৎসা পদ্ধতি এবং এর মাধ্যমে একজন রোগীর সকল প্রকার রোগ আরোগ্য করাও সম্ভব। তো এই ওষুধগুলোর ভিতরে অন্যতম একটি ওষুধ হচ্ছে বায়ু কম্বিনেশন টোয়েন্টি এইট। এই বায়ু কম্বিনেশন টোয়েন্টি এইট medicine টির ভিতরে সকল প্রকারের বায়ু কম্বিনেশন করা হয়েছে। বারোটি যে খনিজ লবণ রয়েছে, এই বারোটি খনিজ লবণই এখানে পাওয়া যায়। এর মাধ্যমে একজন মানুষের শারীরিক শক্তি, মানসিক শক্তি, স্নায়বিক দুর্বলতা এবং হাড়ের দুর্বলতা, সকল প্রকারের দুর্বলতা দূর করা সম্ভব। এবং এই ওষুধটির মাধ্যমে একজন মানুষের চুলের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো সমস্যা রয়েছে সবগুলো সমস্যার জন্যই এটা কাজ করে থাকে। তো এই ওষুধগুলো সারা পৃথিবীতে চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। তো আমাদের দেশেও এই ওষুধটি পাওয়া যায়। তো এই ওষুধটির নাম হচ্ছে বায়ু কম্বিনেশন টোয়েন্টি এইট। আর এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যে কোনো রোগই হোক, যে কোনো রোগের জন্য এটি খাওয়া যায়। সেই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে যে চারটি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পরে খেতে হয় এবং খাওয়ার পরে হালকা গরম পানি খেলে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। মূলত এই বায়ু কম্বিনেশন medicine টি একজন শুধুমাত্র একটি অসুস্থ মানুষ নয়, একজন সুস্থ মানুষ এটা খেতে পারে এবং এর মাধ্যমে তার সেলের ভিতরে যে মিনারেলস বা যেই জৈব লবণ রয়েছে এই জৈব লবণের ঘাটতি পূরণ করতে পারে এবং এর মাধ্যমে সে তার ভাইটাল ক্যাপাসিটিকে বুস্ট করতে পারে এবং সে আরও উদ্যমী এবং আরও সুস্থ থাকতে পারে। তো বন্ধুরা, এ ধরনের মূল্যবান ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ভিডিও তৈরি করব। তো সেজন্য আপনারা চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনাদের প্রয়োজনীয় আপনাদের প্রয়োজনীয় তথ্যের উপরে ভিত্তি করেই আমরা আমাদের পরবর্তী ভিডিও তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।